রাঙামাটিতে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। মঙ্গলবার ২রা সেপ্টেম্বর সকাল ১১টায় পার্বত্য জেলা কমিটির উদ্যোগে শহরের ভেদভেদী এলাকায় বিদ্যুৎ বিতরণ ও বিপণন নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বিদ্যুৎ বিভাগের অব্যবস্থাপনা ও দায়িত্ব অবহেলার কারণে রাঙামাটির মানুষ দীর্ঘদিন ধরে দুর্ভোগ পোহাচ্ছে। কাপ্তাইয়ের বিদ্যুৎ উৎপাদন হলেও স্থানীয়রা নিয়মিত বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত। দ্রুত সময়ের মধ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
বিতরণ ও বিপণন বিভাগের সম্মানিত নির্বাহী প্রকৌশলীর কাছ থেকে যে আপনাদের এখানে কোনো লোডশেডিং হয় কিনা, কোন ধরনের লোডশেডিং হয় কিনা। উনি বলেছেন না, লোডশেডিং হয় না। আমি বলেছিলাম যে সেদিন মিটিং এ যদি লোডশেডিং হয় আপনারা জানিয়ে দেবেন।
কারণ ওখানে গাড়ি যায় না, ওখানে গাড়ি যায় না দেখে ট্রান্সফরমার গুলা ঘন ঘন নষ্ট করে ফেলে। পুরাতন ট্রান্সফরমার দেওয়ার পরে এলাকাবাসী থেকে তারা টাকা তুলে ওগুলো লুটপাট করতে পারে, এগুলো অনিয়ম করতে পারে। আর যখন এলাকাবাসী মিটার চাইবে।
মানববন্ধনে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন রাঙামাটি সদর উপজেলার বন্দুকডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অমর চাকমা, পার্বত্য চট্টগ্রাম বড়ুয়া সংগঠন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শ্যামল চৌধুরী, মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থা রাঙামাটি জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান রানা প্রমুখ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাঙামাটি পার্বত্য জেলা কমিটির সভাপতি ও কেন্দ্রীয় সদস্য নির্মল বড়ুয়া মিলন। মানববন্ধনে বক্তারা সম্প্রতি ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানান।
নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিদ্যুতের অবহেলার কারণে আজকে আমরা মানববন্ধন করতেছি। কেন এই প্রশ্ন আমি তাদের কাছে চাই। যদি ফাল্গুন চৈত্র মাসে যখন পানি কম থাকে তখন বিদ্যুৎ উৎপাদনের একটু কম হয় বিদায় তখন লোডশেডিং হতে পারে। এখন পানির অভাব নাই, কাপ্তাই লেগে পানি এত পানি বেশি যে অন্যদিকে পানি ছেড়ে দেওয়ার পরে তারপরেও পানি এই বিদ্যুৎ উৎপন্ন, এই বিদ্যুৎগুলো কোথায় যায়? আমি তাদের কাছে প্রশ্ন, এত বিদ্যুৎ উৎপন্ন হওয়ার পরেও আমরা কেন বিদ্যুতের এত অভাবে থাকি? কেন আমরা এই অবস্থা? আগে আমরা এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছি তারাই আমরা আগে ভোগ করবো বিদ্যুৎ, এরপরে যাবে অন্যদিকে। এটা এই সরকার, বর্তমান সরকারের কাছে সেটা আমি এই জানতে চাই, কেন বিদ্যুৎ আমরা পাচ্ছি না? আর তাছাড়া এই যে কাপ্তাই জলবিদ্যুতের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত যে জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই বিদ্যুৎগুলো আগে এখানকার লোকগুলো ভোগ করবে। সেই জায়গায় আজ পর্যন্ত অনেক ইউনিয়নে, আমার ইউনিয়নে পর্যন্ত একটা বিদ্যুতের খুঁটি পর্যন্ত আজ পর্যন্ত নাই।